আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা স্ট্যাটিস্টিক্সের সেন্ট্রাল টেন্ডেন্সির বেসিক ক্লাস করব। এর আগে এই সেন্ট্রাল টেন্ডেন্সির একটা ক্লাস হয়েছে, আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। এই সেন্ট্রাল টেন্ডেন্সির Central Tendency চ্যাপ্টারটা যেমন স্ট্যাটিস্টিক্স, যত ধরনের স্ট্যাটিস্টিক্স বই আছে সবার আছে, এমনকি রিসার্চ মেথোডোলজি বইতেও আছে। এবং পরিসংখ্যানের মূল বিষয়গুলো এটা, গড়, মধ্যক, প্রচুরক, এগুলো দেখবেন আপনারা ক্লাস নাইন থেকে বিভিন্ন না ক্লাস ফাইভ থেকেই আপনার গণিত বইয়ে পড়ে আসতেছেন। এইগুলাই পরিসংখ্যানের এই আপনাদের সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার যে ইয়ারে আছেন এই ইয়ারে এগুলো আছে, শুধু আর কি ইংরেজি ভার্সন আর কি। আচ্ছা, আমরা যে ক্লাস করতেছি যদি কথাগুলো স্পষ্ট শুনতে বা দেখতে পাওয়া যায় তাহলে একটু কমেন্টে লিখে দিবেন, আর শুনতে অসুবিধা হলে একটু কাইন্ডলি কমেন্ট করবেন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। আর যারা লাইভে আছেন তাদের বলবো নিয়মিত ফ্রি লাইভ ক্লাস পাওয়ার জন্য আপনাকে একটু কষ্ট দিব, সেটা হলো শেয়ার মেনশন করবেন, তাহলে আপনার প্রিয় বন্ধুরাও এই ক্লাসগুলো দেখে উপকার পাবে। আর সাথে হলো আপনার যদি আপনাদের কোনো স্টাডি গ্রুপ থাকে, কলেজের গ্রুপ থাকে, মেসেঞ্জার গ্রুপ থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, লিঙ্কটা কপি করে দিলে তাদের উপকার হবে। কারণ বর্তমানে নিয়মিত লাইভ ক্লাস বা নিয়মিত স্যারের কাছে যে যে পড়ার সময় সুযোগ সব স্টুডেন্টের হয় না। হুম, এই জন্য অনলাইনে পড়লে তো রেকর্ড থাকে, রেকর্ডগুলো কিন্তু পরবর্তীতে যখন মন চায় তখন দেখা যাচ্ছে। যেমন যাদের সেকেন্ড ইয়ারের পরীক্ষা চলতেছে, যাদের পড়া হয়নি তারাও কিন্তু এখন পড়তে পারবে। এখন যদি মনে করে যে না, আমি আজকে দুই ঘন্টা সময় আছে, আমি চ্যাপ্টার ওয়ানটা নিয়ে একটু বসবো, চ্যাপ্টার ওয়ানটা আমার শেষ করতে হয়তো দুই ঘন্টা সময় লাগবে, সবগুলো নিয়ম শেষ। যেখানে পনেরো দিন লাগতো প্রাইভেট পড়তে, এখানে দুই ঘন্টায় কাজ হয়ে গেল। ক্লাস শুরু করে দিচ্ছি। যারা পরীক্ষার্থী, সামনে পরীক্ষা চলে আসছে, তাদের আমি একটু ইনস্ট্রাকশন দিব যে পরিসংখ্যান সাবজেক্টে ইন্ডেক্স নাম্বার যে চ্যাপ্টারটা, এটা সবচেয়ে সহজ, এটা সবার আগে করবেন। মাত্র এখান থেকে তিনটা নিয়ম করলেই কিন্তু মোটামুটি এই চ্যাপ্টারের উপর একটা ভালো ধারণা হয়। আর মার্কেটিং এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্টরা এই চ্যাপ্টারটা পরে করবেন। অ্যাকাউন্টিং আর ফিনান্স ডিপার্টমেন্টে এই চ্যাপ্টারটা নাই, টাইম সিরিজ অ্যানালাইসিস নাই, তারা কোরিলেশন করবে, সবাই কোরিলেশন করবেন, রিগ্রেশন করবেন। তো এই যে চারটা চ্যাপ্টার করলে, এখানে যে মার্কেটিং এবং ম্যানেজমেন্টের জন্য চারটা করলে ত্রিশ নাম্বার কমন পড়ে যায় ইনশাল্লাহ, পড়ে যাবে ইনশাল্লাহ।
আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য অতিরিক্ত এটা করতে হবে, যেহেতু লাস্টের চ্যাপ্টারটা নাই তাদের। ইন্ট্রোডাকশন চ্যাপ্টারটা অনেক সহজ, আর মেজর অফ ডিসপারশন চ্যাপ্টারটা একটু কঠিন হলেও এখান থেকে আপনার বেশি না, পরীক্ষার আমি আগে তিন চারটা অঙ্ক, তিন দুইটা বা তিনটা অঙ্ক দিব, ওই তিনটা অঙ্ক আপনার ভালো করে মুখস্থ করে যাবেন। এই চ্যাপ্টার যদি বাদও দেন, ওই অঙ্ক তিনটা বা দুইটা অঙ্ক মুখস্থ করে যাবেন প্রয়োজনে, যাতে পরীক্ষায় ওইগুলা হুবহু আসলে আপনার কম আর কি দিতে পারেন পরীক্ষায়। তাহলে ইনস্ট্রাকশন হলো, যারা নতুন ভর্তি হয়েছেন, index number, correlation, regression, time series analysis, এই চ্যাপ্টারগুলো একা একা দেখে করে নেন। আর আমি এখান থেকে তো করায় যাচ্ছি, এগুলো দেখার পরেও যদি কোনো ছোটোখাটো প্রবলেম হয়, নিয়মিত ক্লাস হয়, গতকালকেও ক্লাস হলো, আজকেও ক্লাস হচ্ছে, পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ ক্লাস হচ্ছে, সেই ক্লাসগুলোতে আপনারা উপস্থিত হয়ে কথা বলতে পারবেন। তা আজকে আমরা আমাদের যে চ্যাপ্টারটা পড়বো সেটা হলো মেজার অফ Central Tendency. হুম প্রবলেম নাম্বার দুই করব। যদি এক নাম্বার ক্লাস করে থাকেন তাহলে দুই নাম্বার ক্লাসটা আপনার জন্য একেবারে ইজি মনে হবে, আর যদি না করে থাকেন তারপরও যে পারবেন না এরকম না, ইনশাল্লাহ পারবেন, বুঝিয়ে দিলে ইনশাল্লাহ পারবেন। আমরা ক্লাস শুরু করে দিলাম। প্রবলেম টুতে বলছে calculate mode from the following data. আগের ক্লাসগুলোতে আমরা তিনটা জিনিস শিখতে পারছিলাম, একটা হলো মিন, একটা হলো মোড, আর একটা হলো মিডিয়ান। এই তিনটা শিখতে পারছিলাম। এখন তারা বলতেছে দশ নাম্বার পাইতে পারবা, তুমি শুধু মোডটা বের করো, একটা অপশন বের করলে দশ। তাহলে এত সহজ জিনিস করে ফেলি। এই এই মোড বের করার জন্য ছক লাগে না, এরকম একটা ঘ, এই যে যা দেওয়া আছে প্রশ্ন, সেই প্রশ্নটা উঠাই চলতেছে। তাহলে আমরা মোড তৈরি করার জন্য প্রশ্নটাও লিখতেছি বোর্ডে। প্রশ্নে এখানে দেওয়া আছে ইনকাম বা ক্লাস পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে পনেরোশো, পনেরোশো থেকে দুই হাজার, দুই হাজার থেকে আড়াই হাজার, আড়াই হাজার থেকে তিন হাজার। প্রশ্নে এগুলো দেওয়া। আরেকটা ঘরে দেওয়া আছে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে তেরো, এগারো, দশ, আট, পাঁচ। এগুলো দিয়ে বলছে মোড বের করো। মোড বের করার সূত্র হলো মোড সমান সমান, যারা আগের ক্লাস করছেন তারা জানেন, L plus delta one delta one plus delta two into C. এখানে আমরা জানি যে এল হলো সবচেয়ে বড় সংখ্যা যেটা থাকে, যেমন এটা সবচেয়ে বড় সংখ্যা, এইটা হলো এল, এল হলো পাঁচশো, তা এল হলো পাঁচশো আমরা জানি, সিও জানি আমরা। এই দুইটা সংখ্যার তফাৎকে সি বলা হয়। এই দুইটা সংখ্যার তফাৎ হলো কত? পাঁচশো। ডেল্টা টু বলতে বোঝায় সবচেয়ে বড় সংখ্যা থেকে নিচের সংখ্যার তফাৎ। সবচেয়ে বড় সংখ্যা তেরো, এক্ষেত্রে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? তেরো। তেরো থেকে এগারো চলে গেলে দুই। ডেল্টা ওয়ান বলে সবচেয়ে বড় সংখ্যা থেকে তার উপরের সংখ্যাকে বাদ। সবচেয়ে বড় সংখ্যা তেরো, কিন্তু উপরের সংখ্যা বের করার কোনো অপশন নাই। সবচেয়ে বড় সংখ্যা যদি তেরো এখানে হয়, উপরের সংখ্যা বের করার কোনো অপশন এখানে পাচ্ছি না, ডেল্টা ওয়ান বের করা যাচ্ছে না। যদি আগের ক্লাস করে থাকেন জানেন এই সূত্র, মোড মোড বের করার সূত্র। আর যদি নাও করে থাকেন তাও শিখে নেন মোড বের করার সূত্রটা। এটা এটা মোড চাইলে এই সূত্র মুখস্থ করে লিখতে হবে। এল মানে হলো সবচেয়ে বড় সংখ্যা, বড় সংখ্যা যেখানে আছে, ধরেন তেরো যদি এখানে থাকতো তাহলে এই পনেরোশো হইতো এল। তো এল শিখে গেলাম। সি হলো এই যে দুইটা সংখ্যার তফাৎ, ক্লাস ইন্টারভেল, শ্রেণী ব্যবধান। ডেল্টা টু হলো সবচেয়ে বড় সংখ্যা যেটা আছে এটা নিচের সংখ্যার সাথে তফাৎ। ডেল্টা ওয়ান হলো যে সংখ্যাটা সবচেয়ে বড় এটার উপরের সংখ্যা যেটা থাকবে সেটা তফাৎ। কিন্তু ডেল্টা ওয়ান যেহেতু বের করা যাচ্ছে না, এই সূত্র আমার কোনো কাজে দিবে না, এই সূত্র আমি ব্যবহার করতে পারতেছি না। কারণ কি, আমার কাছে ডেল্টা ওয়ান বের করা যাচ্ছে না, ডেল্টা ওয়ান ছাড়া আমি কিভাবে এটা করব? তখন এই সূত্র ইউজ করে লাভ হবে না। তারপর কি সূত্র ইউজ করতে হবে? তখন আপনাকে শিখতে হবে যে যদি এমন হয়, যদি ডেল্টা ওয়ান বা ওই সূত্র ইউজ করা যায় না, তখন আপনাকে মোড বের করার জন্য এখানে একটা সূত্র আছে, সেই সূত্রটা ইউজ করতে হবে। Three median minus two mean, এই সূত্র ইউজ করতে হবে। তাহলে মোড বের করতে বললো, কিন্তু আমাকে মিন মিডিয়ান ফ্রিতে বের করতে হবে। তার মানে স্যারের হিসাবটা ঠিক আছে, দশ নাম্বার যে দিবে শুধু একটা অপশনের উপর দশ নাম্বার দেয় নাই, আপনাকে একটা অপশনের কথা বলে দুইটা অপশন করায় নিচ্ছে। মিনও বের করতে হবে, মিডিয়ানও বের করতে হবে। আর মিন বের করতে হলে ঘর লাগে কয়টা? তিনটা। আগের ক্লাস যারা করছেন তারা জানেন মিন বের করতে, মিনের জন্য তিনটা ঘর প্রয়োজন হয়। তিনটা ঘরের নাম মনে আছে আপনাদের? মিন তৈরি করতে হলে এই তিনটা ঘরের প্রয়োজন হয়। একটা হলো ডি এক্স, প্রথমটা X, X D F D. মিনের জন্য এই ঘরগুলো করলাম। এক্স বের করার নিয়ম যারা ক্লাস করছেন তারা জানেন, না জানলে আমি বলে দিচ্ছি। এই দুইটাকে যোগ করব, দুই দিয়ে ভাগ করব। প্রথম দুইটা সংখ্যাকে যোগ করব, দুই দিয়ে ভাগ করব।
এইভাবে আমাকে বের করতে হবে এক্স এর মান। যদি বুঝে যান একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে এক্স এর মান বুঝে গেছেন তারা একটু লিখে দেন, না বুঝতে পারলে এক্স এর মান বুঝেন নাই তারা একটু জানান যে স্যার বুঝি নাই, আমি বুঝিয়ে দিব। এখন পরবর্তী ধাপে চলে যাচ্ছি। বুঝে গেছেন, ওকে না, thank you. এখন আপনারা যারা জুমে আছেন তারা কিন্তু সরাসরি কথা বলতে পারবেন আমার সঙ্গে হ্যান্ড রাইজ করে, আর যারা লাইভে আছেন তারা কিন্তু কমেন্ট করলে আমি সেটার উত্তর দিব ইনশাল্লাহ। ডি, ডি এর মান বের করতে হবে। ডি এর মান বের করার নিয়মটা হলো একটা সহজ সূত্র আছে, সেটা হলো এখানে পাঁচটা সংখ্যা না, মাঝখানেটাকে শূন্য ধরবো, উপরেরটা মাইনাস ওয়ান মাইনাস টু, নিচেরটা plus one plus two. F D, D যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন। ডিটা অনেক ভেজাল লাগে অনেকের কাছে, আমি আবার সহজ করে বলতেছি। ডি বের করার জন্য পাঁচটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচটা। মাঝখানে ঘরটা শূন্য ধরলাম, উপরটা মাইনাস ওয়ান মাইনাস টু, নিচের গুলো প্লাস ওয়ান প্লাস টু। যে উপরে আরো সংখ্যা থাকতো one two three four five দিতাম, নিচে যে আরো থাকতো ঘর one two three four five দিয়ে যেতাম। মাঝখানেরটাকে শূন্য ধরবো, বা এটাকে শূন্য ধরলেও হবে, এটাকে ধরলেও হবে। আচ্ছা, এখন এফ ডি, এফ ডি মানে এফ এটা ডি এটা, এই দুইটার গুণফল এখানে লিখতে হবে। এই কথাগুলো খাতার মাঝে বাংলায় লিখে রাখবেন যে এফ ডির ঘর বের করার জন্য কি করতে হইতেছে। এটা যে এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ। পাঁচ বের করার জন্য তিনের সাথে দুইয়ের সাথে চারের গুণ করলাম, দুইয়ে আছে তেরো, চারে আছে মাইনাস টু। সাইন্টিফিক ক্যালকুলেটরে আমি যেভাবে লিখছি এভাবে লিখবেন, দেখবেন আনসার আসছে মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশ লিখে দিবেন। এগারোর সাথে মাইনাস ওয়ান গুণ করবেন মাইনাস এগারো, এক, দশের সাথে শূন্য গুণ করলে শূন্য, আটের সাথে এক গুণ করলে আট, পাঁচের সাথে দুই গুণ করলে আসে দশ। এখন এই দুই, এই ঘরের যোগফল আমাকে নামাতে হবে, এই ঘরের যোগফল নামাতে হবে। এফ এর ঘরের যোগফলকে এন বলা হয়, এন এর মান আসতেছে আপনার সাতচল্লিশ। এফ এর ঘরের যোগফলকে সামেশন এফ ডি বলা হয়, F D, F D F D ঘরের যোগফলকে সামেশন এফ ডি বলা হয়, সেটার উত্তর আছে মাইনাস উনিশ। এখন আমি মিন বের করতে পারবো এখান থেকে। মিনের সূত্র, আপনাকে মিন বের করার সূত্র we know, আমরা জানি মিন সমান সমান A plus summation F D by N into C. এর মান এখানে বের করতেছি, হেয়ার এ সমান সমান, বাংলায় লিখে রাখেন, শূন্য যে ঘরটায় ডি এর ঘর, যে ডি এ, ডি এর মান যেখানে শূন্য, ডি এর মান যেখানে শূন্য, বাংলায় লিখে রাখেন, ডি এর মান যেখানে শূন্য সেই ঘরের পাশে এক্স এর ঘরটাকে বলা হয় এ। ডি এর মান যেখানে শূন্য সেই ঘরের পাশে এক্স এর এক্স এর মান হলো এ।
এখন সামেশন এফ ডির মান তো এখানে দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, সি এর মান দুইটা সংখ্যার তফাৎকে সি বলা হয়, প্রথম দুইটা সংখ্যার তফাৎ, সি এর মান হলো পাঁচশো, সিবি সমান সমান পাঁচশো, সামেশন এফ ডি মাইনাস উনিশ, এন সমান সমান সাতচল্লিশ, মানগুলো বসাইতেছি। এই ক্যালকুলেশন করে একটু কাইন্ডলি একটু বলেন কত আসে। দেখেন মাইনাস, সাইন্টিফিক ক্যালকুলেটরকে আপনি দায়িত্ব দিয়ে দেন, লিখেন মাইনাস উনিশ ভাগ সাতচল্লিশ গুণ পাঁচশো অথবা মাইনাস উনিশ গুণ পাঁচশো ভাগ সাতচল্লিশ। ক্যালকুলেটরে আপনাকে সহজ করে বলে দিবে মাইনাস শূন্য দুই এক তিন, প্লাস মাইনাসে কি হলো এগুলো জানার দরকার নাই, সাইন্টিফিক ক্যালকুলেটরে আমাকে সব বলে দিচ্ছে। মিনের মান আমি পেয়ে গেলাম। মিন যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আপনি কমেন্ট একটু কষ্ট করে লিখবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে বলবেন যে স্যার বুঝি নাই, আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। ক্যালকুলেশনটা করেন নিজেরা নিজেরা, করার পর যদি আমার সাথে মিলে তো বলবেনই, না মিললে কাইন্ডলি একটু বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, কমেন্টে একজন লিখছে যে স্যার বিজনেস ম্যাথের কবে ক্লাস দিবেন? আমি তো বিজনেস ম্যাথের ক্লাস প্রতিদিনই নিচ্ছি, ক্লাস হচ্ছে প্রাইভেট গ্রুপে হচ্ছে, ফ্রি ক্লাস হয় না, কারণ স্টুডেন্ট সংখ্যা আপনাদের উপস্থিতি থাকে না আর শেয়ার করেন না। এখানে তো আপনাদের বলা হয়েছে পরীক্ষার আগ পর্যন্ত ফ্রি লাইভ ক্লাস করবেন, সেটা করতে হলে আপনাদের শেয়ার করতে হবে। যেমন এই যে এখন যে আপনারা ক্লাস করতেছেন বিজনেস স্ট্যাটিস্টিক্স, বিজনেস স্ট্যাটিস্টিক্সের ক্লাস নিয়মিত ফ্রি ফ্রি ক্লাস হচ্ছে, এবং যে এই ফ্রি ক্লাসগুলো দেখে বাংলাদেশের হাজার হাজার স্টুডেন্ট পরীক্ষার আগে ফার্স্ট ক্লাস পাচ্ছে। কিন্তু ওই ক্লাসটা তো আহ, আপনারা যদি শর্ত হলে শেয়ার করলে ফ্রি ক্লাস ফ্রি suggestion সবকিছু পাবেন, আর আপনারা শেয়ার করতে ইচ্ছুক না, এই জন্য আমিও ক্লাস সেরকম ইন্টারেস্ট না, কারণ শেয়ার করলে স্টুডেন্ট বাড়তো, এ, বাড়লে আপনার ফ্রি ক্লাসগুলো নিতে ভালো লাগে। হ্যাঁ, আর আপনারাও করেন না, আমিও ফ্রি ক্লাস কমাই দিছি। পেইড ক্লাস নিয়মিতই হয়, নিয়মিত পেইড ক্লাস হচ্ছে, পেইড ক্লাস কখনো বন্ধ থাকে না আল্লাহর মতে। হ্যাঁ, তাহলে আমরা আপনারা যদি শেয়ার শেয়ারের পরিমাণ বাড়ান, মেনশনের পরিমাণ বাড়ান, অবশ্যই ফ্রি ক্লাস হবে, ফ্রি suggestion পাবেন প্রতি বছরের মতো। তো মিন বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লেখেন। এই দেখেন আপনাদের, আপনারা যেখানে ক্লাস করতেছেন এখানে এত রস, কমেন্টে যে একটু ওকে লিখবো, উত্তরটা লিখবে যে ক্যালকুলেশন করে, ওইটাও লিখতেও তাদের সমস্যা। তাই এত কিছু আশা করেন কিভাবে করেন? নিজেদের একটু কমেন্টে লিখবেন যে অঙ্কটা বুঝতে পারছি, ওকে লিখছি, ইয়েস লিখছি, হ্যাঁ, এটাও লিখতে পারেন না। এই ক্যালকুলেশনটা যে ঠিক আছে এটা লিখবেন, হ্যাঁ নিজে নিজে করবেন, এটা যদি না করেন তো পরীক্ষা তো করতে পারবেন না। আচ্ছা, তো মিন বুঝে গেছেন আপনারা, যেহেতু সবাই কমেন্ট করছে বুঝে গেছে, যারা জুমে আছে তারা কমেন্ট করছেন, তাহলে মিনের মানটা আমি পেয়ে গেলাম। এখন আমার যদি মোডের মানটা, মিডিয়ানের মানটা পেয়ে যাই, তাহলে তো আমার পরীক্ষায় দশে দশ পেয়ে যাবো। এই অঙ্কটা কিন্তু কয়েকবার পরীক্ষায় আসছে, অনেকবার। এখন মিডিয়ান বের করতে হবে। মিডিয়ান, মিডিয়ানটা একটু কঠিন, যারা আগে ক্লাস করছেন তারা জানেন। মিডিয়ান বের করার জন্য একটা সূত্র আছে, L plus N by two minus P C F গুণ সি, নিচে হলো এফ এম। মিডিয়ানের বের করার জন্য হেয়ারটা এই জায়গাতে যেহেতু জায়গা কম, এখানে করে দিই, জায়গা একটু কম। হেয়ার ফার্স্টে এন বাই টু এর মান বের করতে হবে। এন এর মান কত? সাতচল্লিশ। সাতচল্লিশে দুই দিয়ে ভাগ করলে তেইশ দশমিক পাঁচ। এখন মিডিয়ান বের করার জন্য এখানে একটা অতিরিক্ত ঘর করতে হয়। ঘরটার নাম হলো সিএফ, সিএফ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এই ঘরটা করার জন্য এই ছয় নম্বর ঘরটা করতে হবে কার জন্য? মিডিয়ান চাইলে করতে হয়, নাহলে করতে হয় না। এখন এখন এই ঘরটা করা হয়, আপনারা যারা আগে ক্লাস করছেন জানেন, এই প্রথম তেরো লিখবেন, এই তেরোর সঙ্গে এগারো যোগ করবেন, তেরোর সাথে এই যে এগারো যোগ করলেন, এই চব্বিশ আসলো, চব্বিশের সাথে দশ যোগ করলেন চৌত্রিশ আসলো, চৌত্রিশের সাথে আট যোগ করলেন বিয়াল্লিশ আসলো, বিয়াল্লিশের সাথে পাঁচ যোগ করলেন সাতচল্লিশ আসলো। এই কোনাকুনি যোগ করে যাওয়া অথবা কিউমুলেটিভ আপনার ফ্রিকোয়েন্সি বের করতে হবে যদি মিডিয়ান করতে হয়। এই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির ঘর থেকে এই তেইশকে খুঁজে বের করতে হবে। আমরা তেইশকে কোথাও খুঁজে পাই না, তেইশকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে চব্বিশকে, তেইশের চেয়ে অল্প বড়, তেইশের চেয়ে অল্প বড় চব্বিশকে পাওয়া গেল, কিন্তু তেইশকে আমরা পাইনি। তেইশের চেয়ে আরো বড় আছে, চৌত্রিশ আছে, বিয়াল্লিশ আছে, সাতচল্লিশ আছে, কিন্তু যেটা ইমিডিয়েট অল্প বড় সেটাকে মার্ক করব। মার্ক করে এটার উপরে যে সংখ্যা দেওয়া আছে তেরো, এটা না হলো P C F, previous cumulative frequency তেরো। আর এই চব্বিশের সোজা আসতে থাকবেন, এফ এর ঘরের যে সংখ্যাটা আসছে সেটা হলো আপনার এফ এর ঘরের যে সংখ্যাটা আছে এটা হলো এফ এম।
এফ এম এর মান বেরোবে এগারো। আর এই চব্বিশের সোজা প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে সেটা হলো এল, এল এর মান হলো এক হাজার। এই আইটেমগুলো আপনাকে এই মিডিয়ান চাইলে এই কঠিন কাজগুলো আপনাকে করতে হবে। কঠিন লাগবে না যদি আপনি খাতায় লিখে রাখেন যে এই আইটেম এই কোনটা কোন দিকের, যেমন এল আইটেমটা কিভাবে বের করতে হবে, এই এই এন বাই টু এর মানটা সোজা প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে এটার নাম হলো এল, বাংলায় খাতায় লিখে রাখেন মার্ক করে। এফ এম হলো বাংলায় লিখে রাখেন, এই যে এন বাই টু থেকে যে মানটা বের করব, যেটা মার্ক করবো, এটা সোজা এফ এর ঘরের মানটা হলো এফ এম, পিসিএফ হলো যেটা মার্ক করবো, মার্ক করার সংখ্যাটার উপরের সংখ্যা হলো পিসিএফ। এখন আপনার কঠিন লাগলেও এই সূত্র শিখতে হবে, কারণ কি এই সূত্র দিয়ে অনেক অঙ্ক করা যায়, অনেক অনেক অঙ্কের সাথে এই সূত্রের মিল আছে। এল এর মান বসাইলাম, এন বাই টু এর মান আমাদের তেইশ দশমিক পাঁচ বের করছিলাম আগে, পিসিএফ এর মান হলো আমার তেরো, সি এর মান হলো পাঁচশো, সি এর মান তো ওই যে ওইখানে ওইখানে বের করছি পাঁচশো, এটা লিখলাম না, সি মানে দুইটা সংখ্যার তফাৎ। এফ এম এর মান হলো এগারো। এখন ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে বলেন তো কত আসে অ্যান্সারটা। তেইশ থেকে তেরো গেলে দশ দশমিক পাঁচ, নিচে এগারো গুণ পাঁচশো, দশ দশমিক পাঁচের সাথে পাঁচশো গুণ করলাম, এগারো দিয়ে ভাগ করলাম, তো চারশো সাতাত্তর আসে মনে হয়। একজন করে দিচ্ছে, ধন্যবাদ। চারশো সাতাত্তর দশমিক সাতাইশ, চোদ্দশো সাতাত্তর দশমিক সাতাশ। এখন এই জায়গায় থ্রি ইন্টু চোদ্দশো সাতাত্তর দশমিক সাতাশ বসালাম, সম্পূর্ণটা সায়েন্টিফিক ক্যালকুলেটরে উঠাইলাম, ক্যালকুলেটর আমাকে বলে দিল মোট। এই যে আমাদের এতটুকু ছোট উত্তরের জন্য এত এত কাজ করতে হলো। বাই চান্স যদি প্রশ্নে তারা এরকম চাইতো, এরকম প্রশ্ন প্রবলেম ওয়ানের মতো প্রশ্ন দিয়ে যে মোট চায়, তাহলে তো আমাদের ওই প্রথম সূত্র ব্যবহার করে আমি করে ফেলতে পারবো। অঙ্কটা যদি বুঝে যান, মোট বের করা যদি বুঝে যান, তাহলে একটু কষ্ট করবেন, কষ্ট করে ওকে লিখবেন বা বুঝছি বা আমাকে বুঝান যে আপনি বুঝতে পারছেন। আমি আপনাদের নেক্সট কিছু আলোচনা করব, এই অঙ্ক নিয়ে আরো কিছু আলোচনা আছে সেগুলো করব। আর না বুঝতে পারলে কিন্তু কোয়েশ্চেন করার সুযোগ আছে, কমেন্ট করার সুযোগ আছে, আবার অথবা যদি আপনি এই এই জুমের মধ্যে হ্যান্ড রাইজ করেন তাহলে আমি প্রশ্নের উত্তর দিব। একজন মানে কথা বলতে যাচ্ছেন,
স্যার, এখানে যখন দশমিক আসবে, দশমিক পরে কয় ঘর নিব? আর যদি উত্তরটা আপনার সাথে আমার না মিলে, এক দুই ঘর উপর নিচ হয়, তাহলে কোনো সমস্যা হবে?
আহ, কোনো সমস্যা নাই। দশমিকের ঘরের উত্তর লেখার ক্ষেত্রে স- কমপক্ষে দুই ঘর নেবেন। আর আমি সম্পূর্ণ BBA এর সিলেবাসে বলে দিচ্ছি, দশমিকের ক্ষেত্রে এইসব অঙ্কের ক্ষেত্রে মিনিমাম উত্তর লেখার ক্ষেত্রে দুই ঘর দুই ঘর নিবেন। হ্যাঁ, শুধু ওই যে ফিনান্সের অঙ্ক যেগুলো আছে এইসব অঙ্কে time value of money, P P V factor, এগুলোর ক্ষেত্রে চার ঘর, তিন থেকে চার ঘর নেবেন। আর বাকি যা আছে দুই ঘর নিলেই হবে। আর আমার সাথে উত্তর হয়তো বা যে দশমিকের কম বেশির কারণে হয়তো এই উত্তর চেঞ্জ হতে পারে, দেখা যাবে আপনার তেরোশো ছত্রিশ দশমিক শূন্য সাতের জায়গায় শূন্য আট দশ বারো পনেরো এরকম কিছু একটা আসছে, এরকম সমস্যা না। আচ্ছা, আর কারণ কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, অ্যান্সার যদি একটু বেশি ভুল হয় তাহলে সমস্যা হবে দশমিকের আগে?
এটা দশমিকের আগে বেশি ভুল হবে না, ক্যালকুলেশন গুলো করলে অবশ্যই ঠিক থাকবে। এই জন্য আপনাদের বলি কি, আপনারা আমার সাথে ক্লাস যখন করাই তখন নিজেরা নিজেরা করেন, করলে মানগুলো কম বেশি হলে তখন বলতে পারেন, তখন আমি বুঝাইতে পারি। আপনার এই সংখ্যা তো ভুল হবে না, দেখা যাবে ছত্রিশে আসবে। ছত্রিশ এই পরিসংখ্যান অঙ্কের ক্ষেত্রে বেশি একটা ডিফারেন্স হয় নাকি, সেম টু সেমই আসে, এক দুই কম বেশি হতে পারে, ওটা অঙ্ক বুঝে, সব অঙ্কে এরকম না, অঙ্কটা বুঝে। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস শিখাই এখানে, তো অঙ্ক তাহলে বুঝতে পারছেন না, তাহলে এইগুলো মুছে ফেলতেছি, আর কিছু অন্য বেসিক দিই, কারণ পরীক্ষাতে এই অঙ্কটা আসবে এরকম না, একটু ঘুরে ফিরে আসতে পারে। ধরেন আবার চলে যাচ্ছি একটু, ধরেন দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। এখন এটারও ক্লাস ফ্রিকোয়েন্সি মোড বের করতে বলতেছে। ধরেন এখানে আছে দুই আছে, এখানে পাঁচ আছে, এখানে সাত আছে, এখানে তিন আছে, এখানে আছে এক। মোড বের করতে বলতেছে, এখানে সবচেয়ে বড় সংখ্যা, নো প্রবলেম, সূত্র হলো এটাই, মোড সমান সমান L plus delta one delta one plus delta two into C. এই সূত্র, কোনো এখানে কোনো প্রবলেম নাই। বা সা- সবচেয়ে বড় সংখ্যাটা এই জায়গায় আছে, প্রবলেম নাই, কারণ কেউ ডেল্টা ওয়ানও বের করতেছি, ডেল্টা টু বের করতে পারতেছি, সমস্যা হচ্ছে না। প্রবলেমটা হয় কখন? যদি সবচেয়ে বড় সংখ্যাটা এই জায়গায় হয়, উপরে হলে ডেল্টা ওয়ান বের করা যাচ্ছে না, ডেল্টা ওয়ান বের করা যাচ্ছে না, তখন কি আমাকে সূত্র ব্যবহার করতে হবে? মোড সমান সমান three median minus two mean. এই সূত্র কখন কখন ব্যবহার হয়? উপরে থাকলে, সবচেয়ে বড় সংখ্যা যদি উপরে থাকে তাহলে হবে। ধরেন সবচেয়ে বড় সংখ্যা হলো নয়, নয়টা সবার নিচে আছে, তাহলে এই সূত্র ব্যবহার করতে হবে। কেন? কারণ তার ডেল্টা টু বের করতে হবে না, নিচে থাকলে তো নিচে সংখ্যা নাই, ডেল্টা টু বের করতে ডিস্টার্ব। তো বড় সংখ্যা উপরে হলে নিচে হলে, তাহলে বাংলায় লিখে রাখেন, সবচেয়ে বড় সংখ্যাটা যদি উপরে হয় একেবারে বা একেবারে নিচে হয় তাহলে আমাকে এই সূত্র ব্যবহার করতে হবে। শুধু তাই না, ধরেন সবচেয়ে বড় সংখ্যা নয়, এটা দুইবার আছে, এখানে একবার আছে, এখানে একবার আছে, তখন তো একটা বিপদ। এটাকে মার্ক করে ডেল্টা ওয়ান বের করবেন নাকি এটাকে মার্ক করে করবেন? একাধিক বার যদি হয় বা তিনবার আছে, একের বেশি আছে, এই বড় সংখ্যাটা যদি একাধিক বার হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে? এই সূত্র ব্যবহার করতে হবে। তার মানে তিনটা ক্ষেত্রে এই সূত্র ব্যবহার করতে হবে। একটা হলো উপরে থাকলে, নিচে থাকলে, অথবা মাঝখানে আছে কিন্তু দুইবার আছে, তিনবার আছে, চারবার আছে, তখন আপনাকে এই সূত্র ব্যবহার করতে হবে। এখন পরীক্ষা হলে ধরেন মাঝ-, মাঝখানে আছে, দুইবার আছে, এরকম নিয়ম আসলো আর আপনি পারলেন না, তাহলে কিন্তু হইল না। আমি আপনাকে কিন্তু ক্লাসে নিয়মগুলো শিখাই দিছি। এই জন্য সবাইকে বলি ক্লাসগুলো করতে হবে। অনেকেই পরীক্ষার আগে suggestion এর জন্য পাগল হয়ে যায়, suggestion দেন, suggestion দেন, suggestion দেন, কিন্তু suggestion এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো নিয়মিত ক্লাস করা, ভিডিও ক্লাসগুলো মিনিমাম করা। ভিডিও ক্লাসগুলো করলে যে বেসিক শেখা যায়। কারণ পরীক্ষায় ধরেন যে সবসময় যে একেবারে হুবহু আসবে শীত থেকে এরকম না, একটু ঘুরাই দিতে পারে, ফ্রিকোয়েন্সিটা মাঝখানে দুইবার দিয়ে দিল, তখন যদি আপনি সেই নিয়মে করে আসেন তখন অঙ্ক কাটা যাবে। আপনাকে কি করতে হবে? নতুন যে নিয়ম শিখালাম এই নিয়ম, নিয়ম করতে হবে। ঠিক আছে, নেক্সট ক্লাসে দেখা হবে আবার। আহ, আমরা তো নিয়মিত অনেক ক্লাস করলাম। আহ, যদি নেক্সট ক্লাস কখন হবে কিভাবে হবে মেসেঞ্জার গ্রুপে আপনি আমার জানাই দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।